আমাকে চাটনি দিল না।
এই চাটনি চাটনি শেষ।
গরম।
সারাদিন খাইনি কিছু, জ্বর চলে এসছে, ভোড়া হয়েছে, কি অবস্থা এখন। খাবার দাবার এসছে, কি এসছে?
একটা তো চানই করিনি এটা।
এ তো ইল্লদ ইল্লদ, এ তো স্নান করবে না।
ও বাবা, এটা পকোড়া না কি বানিয়ে দিয়েছে?
এখানে কি দিয়ে আলু পোস্ত মা?
দিয়ে না
ও না উঠছে।
আলু পোস্ত, উচ্ছে, পেঁপে, আবার কি ইয়ে দিয়েছে মা?
উচ্ছে তাড়াতাড়ি দাও, উচ্ছেটা তোমার খাওয়া না তো।
হুম, পাকায় উচ্ছে খাবি তো?
পনির দিয়েছে।
হুম।
আহ পাকাই ওর মাথা তো খুব ব্যথা, খুব রিল দেখছিল, মন ভরে ভরে রিল দেখছিল, রিল করছিল।
ওই উচ্ছে,
বাবা মনে কি শান্তি। আরে উচ্ছে, বাট অন্যরকম উচ্ছে। হ্যাঁ তোমার তো ভালো লাগবেই,
না উচ্ছে খাওয়া ভালো।
যেহেতু মাকে মুখে বড়া মতন করেছে না, সেজন্য ভালো লাগবে। একটু ভাত তুলে দিয়ে
হ্যাঁ ডাক
তোমার তো খেতে পারবো না এর জন্য।
কতটা দিলে ভালো
এই যে পেঁপে,
তুমি এত তাড়াতাড়ি খাচ্ছ কেন?
প্রতিদিনই তো খায় এরকম করে, মনে করে আমরা খেয়ে নেবো মনে হয় নাকি বৈদ্যা? আলু পোস্তটা বৈদ্যাকে দিচ্ছ কেন? এই পেঁপেটা ভালো হয়েছে মা।
মুগের ডাল দিয়ে
দিয়ে
আজকে এমনি শনিবার, বাবার বার, কি আর বলবো। আলু পোস্ত পেঁপের তরকারিটা ভালো লাগছে।
মুগের ডাল দিয়ে করে।
ওই কোনটা ভালো খাচ্ছেন?
আপনার পেঁপের তরকারি ভালো হচ্ছে।
পেঁপের তরকারিটা ভালো হবে না, চিনি ফিনি দিয়ে একদম। এটা তো মা করলে বলতেন খুব চিনি, তাই না?
হুম,
কি বলিস? তোর কি বক্তব্য?
আজকে আমাকে বকাবি না।
আমি কখন বকালাম তোকে?
সব ভালো হয়েছে, ডাল ভালো হয়েছে, ওদের কি সব ভালো হয়েছে।
ডাল তো দিনছি নি,
হ্যাঁ, একবারে বলে দিলাম, আর জিজ্ঞেস করবি না।
হাজারবার জিজ্ঞেস করবো।
আমি ঘুমিয়ে ঘুমিয়ে খাবো।
এখনই তো, এখন মামনি ফোন করলো তো এখনই তো চিল্লে উঠবি। আমি বলি হ্যাঁ শোনা বলো, এক্ষুনি ফোন করলে তো বাবা তোকে আমি চিনি না। মামনি ওর উঠবি হতে পারে।
আমার ফোন সুইচ অফ।
একটু আলু পোস্ত দিন,
আলু পোস্ত চাইছে কেন?
খেতে হবে তো,
পনির আছে তো।
পনির আছে তো।
আর একটু দিন না, কাঁচা তেল দিয়েছে মনে হচ্ছে।
বাবা আলু পোস্ত তো বাঙালিদের খাবার না দাদা, আপনি কেন খাচ্ছেন এরকম করে?
হুম,
ওই দেখো দিয়েছে, দেখো কত দিয়েছে, বাবা খাওয়া যাবে না।
তিনশো লোক নাকি?
হুম
তিনশো লোক খাওয়া।
আর খেতে হবে না, লঙ্কাটা নিয়ে।
মা একটু বড় ছেলের জন্য একটু বেশি করে রাখছে তো কি হয়েছে?
না না, তোদেরও থাকে যে
আরে ঠিক আছে, কি সমস্যা তা বোঝেন না বুঝদা। ডাল এটা কি ডাল? কলাইয়ের নাকি?
বিউলি
বিউলির ডাল।
ব্যাস হয়ে গেছে, আর দিও না,
ফেসবুকে বলে দিয়ে দিয়েছে।
না বিউলিটার গন্ধ পাচ্ছে না।
আর দিও হুম, ভালো হয়েছে আলু পোস্ত দিয়ে বিউলির ডাল। আহ, শরীরটা ভালো নেই তো সেরকম কচি করে বলতে পারছি না, এরকম করে খাওয়া দাওয়া।
আর দুটো ভাত নেই।
ডাল।
ডাল দাও, ডাল, ওকে একটু ডাল দাও।
এ পনির খাবি না? দুটো করেই হবে না সবার, তাও তো তোমার দিলাম দুটো করে।
পনির, পনির এসে গেছে আজকে। কি প্রদীপ দা, এটা কি বাড়ির রান্না হচ্ছে প্রদীপ দা?
হ্যাঁ,
এটা তো বাইরে থেকে খাবার প্রদীপ দা, এটা দুটো একটা বেশি দেয় না, খাওয়া হবে না।
তাতে আলু দেবে
হুম,
আলু দেবো নাকি তোমায়? ওখানে তো আলু খেয়েই যাচ্ছ।
না?
শুধু আলু খাচ্ছে মা, কি আর বলবো। দেখো বড়টার জন্য ভালো করে রেখে দাও।
না না না, আর একটা চাইছে যখন না,
দেখো ঠিকঠাক আছে তো ওর জন্য?
ওর জন্য সব ওকে দেবো নাকি?
ও রাখবো না?
তা রেখে দেবো তো একটু।
ও বাবা, তাই কি প্রদীপদা আবার বলুন, আমি আর একটু খেতে পারতাম।
কি বলবো না, আজ আর খাবো না, নেই ভাত।
মানে খেতে পারতো,
একটা পুরো প্যাকেট খেয়েছে, আমরা পুরো প্যাকেট খাইনি।
হ্যাঁ মানে খেতে পারতো, কিন্তু ভাতই নেই তো ওর জন্য।
আমি তো সকালবেলার থেকে কিছু খাইনি।
আমরা কি খেয়েছি?
তোরা কি খেয়েছি আমি তো দেখতে পাইনি, আমি তো ছিলাম না।
তুমি তুমি ছিল না, তুমি বাইরে থেকে খেয়েছো কিনা আমরা তো দেখতে যাইনি।
আমি তো সাইকেল নিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে পড়েছিলাম।
ঠিকই আছে। আবার চাটনি খেতে যাচ্ছে কেন? আরো অন্ধ হবা আর লোকে অ্যাক্সিডেন্ট করে দেবে।
চাটনিটা খেতাম, আজকে শনিবার বলে খেতাম না।
কেন অন্যদিন খেতে না নাকি? তাহলে কালকে খেলা কেন?
কালকে দেয়নি তো, দেয়নি তো, দেয়নি।
পরশু দিন? হুম হুম, কি বলবো। ও পনিরের ঝোল দেবো একটু, এদিকে খাই, ভালো হয়েছে পনিরটা। আগের মতন পনির করে না আমার, আগে খুব বিলা করতো, এখন ভালো করছে পনির। হ্যাঁ বাহ।
এই মেয়েটা
আরে প্রদীপ দা চাটনি দেখুন, খেজুর না এটা টমেটো,
খেজুরটা দে, তাহলে খাবো।
খেজুর দিয়েছে দু দু চারটে। হুম,
হুম ভালো হয়েছে নিরামিষ রান্না।
তুমি কেমন খাচ্ছ? দেখো তোমাকে যা দেওয়া হবে তুমি ভালোই বলবা, কারণ তোমার খাটনি না হলে তোমার তো সব কিছুই ভালো লাগবে।
না না ভালো,
না না না, সেটা তো মা তুমি নিজেই বলেছো।
বিনা পয়সায় খাচ্ছে, কি আরাম।
আমাকে যদি ঘি আলু শুদ্ধ ভাত দেয় বসে বসে আমি সেটাতেই বলবো ভালো, তাই তো বলো,
তা পারছে, তা পারছে আমার।
আমার
তাই তো?
না না রান্না ভালো হলে বলবো না কেন?
তবে পোলা, তবে পনিরগুলো খুব ভালো। বল ভাই।
আজকে আমার কিচ্ছু ভালো লাগলো না, মানে মুখে, মানে শরীরের জন্য।
ও তাই বল, ভুলে বলছে কিছু।
কিছু নাই।
খেলাম, খেলামই, কিন্তু কি খেলাম বুঝতে পারলাম না আজকে।
এই মা, এই তো বলি পনির দাও, এই বলি ডাল দাও।
শরীরের জন্য, শরীরের জন্য ভালো লাগছে না কিছু।
তাই কিন্তু কিন্তু ওই কিন্তু মামুনি ফোন করলে কিন্তু সুন্দরভাবে উঠবে।
এবার ঘুমোবে সেদিন যেতে
কে মামুনি?
তারপরে তারপরে আর কি রিম্পা ফিম্পা লিম্পা মেঘনা ফেগনা সবাই যে ফোন করবে সেই
কে মামুনি আবার কিটা? ভুল বক্কর বলে।
সুইচ অফ করে শুয়েছে।
এ তো করবেই।
আমি তো ফোন করে পেলাম না।
বাবা বাবা ওকে চেনো
আমার সকাল দিয়ে ফোনে সুইচ অফ।
না? তাহলে তুই দেখছিলিস কি করে রিলগুলো? আর রিলগুলো করছিলিস কি করে?
ওয়াইফাইতে ওয়াইফাইতে
ওয়াইফাইতে রিলগুলো দেখছিলিস, তাহলে কত কি রস ওর ভাবো। সত্যি সাবাস।
এই তিনটে বেজে গেল নাকি? হ্যাঁ, সাড়ে তিনটে কল আসবে। আমাকে চাটনি দিল না।
এই চাটনি চাটনি শেষ।
মরণ চাটনি কি মরবা নাকি? চাটনি, ডেয়ারি মিল্ক সব খাচ্ছে গুবলু।
আবার কালকে রোল খেলো। আমি তো ভাবছি আজকে সকালবেলা উঠে শুনবো হেগে বাজিয়েছে,
না না, তুই কি বলছিস? আর একটা রোল খেয়ে নিতাম,
বাবা তোমার পেটে নমস্কার।
পেট না জ্বালা, এর জন্য তো আমাদের এই অবস্থা হয়েছে। লোকে আমাদের ভুল বলে, আরে আমার দোষ না, সব এ এনার দোষ, এনার।
আর একটা আর একটা রোল হলে খেয়ে নিতাম।
আর খাওয়া যায় নাকি? পাগলার মতো কথা বলো।
হুম, তো তো চাউমিনটা খেলা না কেন পুরোটা?
চাউমিনও খেয়েছে,
তারপর খেয়েছি কিছু কিছু অল্প খেয়েছি, আমি খেয়েছি।
চাউমিনও খেয়েছে, চাউমিনও খেয়েছে।
আর একটু চাউমিন হলে ভালো হতো।
কেন চাউমিন ছিল তো?
না না, তুই তুই না না দিচ্ছিল বড়টা, কিন্তু তুই তোর মাকে বলেছিস না দেখাবি, তার জন্য ওটা থেকে আর দিল না।
আর কোথায় ঢোকাবে? এমা তুমি তো নিজেই বললে আর খাবো না, আর কোথায় খাবা?
তো রাত্রিবেলা তো তোমাকে দিচ্ছিল, তখন তো খেলা না।
তখন আর খাইনি, তখন তো দরকার ওটা খাওয়া যেত না।
বিরিয়ানি।